আজকে দুপুরের মেনু এই দেখো, আগে চিকেনটা দেখাই। আজকের মেনু হচ্ছে ফ্রাইড রাইস হবে আর চিকেন কষা হবে। গাজর, পেপসিকাম আর বিনস, ধনে পাতা আর লঙ্কার চপ হবে। দোকানের জন্য এটা, বাড়ির জন্য না। রান্নার সময় দেখা করছি তোমাদের সঙ্গে। তেল, গাজর, ঠিক আছে, তুলে নিচ্ছি। বিনস আর পেপসিকাম একসঙ্গে ভেজে নেব। দেখো বন্ধুরা, ভাজা ভালোই হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, এতে আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ধনে বাটা সব দেওয়া আছে। এবারে একটু দেবো লবণ, একটু হলুদ, আর অল্প সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। মাংসটা এবার ভালোভাবে মেখে নেবো।
ওই কড়াইতেই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আলু দিয়ে দিচ্ছি। একটু হলুদ দিয়ে দেবো। আর একটু লবণ। তাহলে আলু ভাজাটা ভালো হবে। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এলাচ, দালচিনি, লবঙ্গ, তেজপাতা ফোড়নে দেবো। ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। খানিকক্ষণ কষিয়ে নেব। হলুদ গুঁড়ো। ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম বলে অল্প করে এখন লবণ দেবো। কষানো হয়ে গেছে মাংস, এবার জল দিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া নিয়ে বসে পড়েছি। দেখো ফ্রাইড রাইস, এই যে চিকেন কষা, আর সঙ্গে আছে ঠান্ডা। আমি একা খাবো না, দাদা ভাই, আমার ছেলে, সবাই মিলে খাবো। এখন খেয়ে নিই, 3টে বাজে, আবার পরে তোমাদের সাথে কথা হবে।
ফ্রায়েড রাইস বানানো হয়েছে ঘরোয়া পদ্ধতিতে, খেতে খুব সুস্বাদু। হালকা হালকা বৃষ্টি পড়ছে বাইরের দিকে, তাই দুপুরে আজকে ফ্রায়েড রাইস বানা। দেখি চিকেন কষাটা কেমন হয়েছে। বাহ, বেশ নরম লাগছে, কামড় দিয়েই খাই। দারুণ হয়েছে, দারুণ।